দেশি মুরগি আর কচু দিয়ে আজকে সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমেই আমাদের লাগছে কচু। কচুটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে একটি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে কচুটাকে আমরা একটু সিদ্ধ করে নেব। পানিটা হালকা গরম হয়ে এলে কচুটা দিয়ে আমরা সিদ্ধ করে নিচ্ছি। কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমরা তুলে নিব। এরপর একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পরিমাণ মতো লবণ, রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দেব 1.5 চা চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চা চামচ। এবার আমি মুরগিগুলো দিয়ে দিব। এখানে আমার প্রায় 2 কিলো মুরগি আছে। মুরগিটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চা চামচ। মরিচের গুঁড়োটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। এবার দিয়ে দিব ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ। এবার আবারও সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 5 মিনিটের মতো এটাকে আমরা কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে তেল উঠে এসেছে উপরে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমরা মাংসটাকে সিদ্ধ করে নেব। প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ করতে হবে, কারণ যেহেতু এটা দেশি মুরগি একটু সময় লাগে। নেড়ে চেড়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব প্রায় 15 মিনিটের মতো। ফিরে আসবো 15 মিনিট পর। 15 মিনিট পর ফিরে এসে দেখুন আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে, এটা কিন্তু আমি ঝোলের পানি দিয়েছি। পানিটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচু। আমি সবগুলো কচু দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে রান্না করব আরও প্রায় 15 মিনিটের মতো।
প্রায় 15 মিনিট হয়ে এসেছে, আমাদের রান্নাটাও প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা 1 চা চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন চুলার আঁচ লো রেখে কিছুক্ষণ রেখে দিব, এতে করে উপরে তেল ভেসে আসবে। দেখুন তেলটা ভেসে উঠেছে, আমাদের তরকারিটা হয়ে গেছে। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।